তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।
আছে তাদেরকে বলবো সাবধান। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্নাঘরের অবস্থা আজকে হযবরল। কোনোভাবে এগুলো বের করছি, বাসায় গন্ধ মানে দুর্গন্ধ বের হয়ে গেছে। এই যে দেখেন এগুলো আমি এই যে মানে ই ব্যালেন্স করে রেখেছিলাম টমেটো, সেগুলো ছাতা ধরে ফাঙ্গাস পড়ে গেছে। আমি দুদিন একটু ফ্রিজটা খুলি নাই, শুধু মাছই শুধু ভো ভো করতেছে। দেখেন মানে গন্ধ বের হয়ে গেছে এক কথায়। এক বালতি আমি দেখেন মরিচ কেটে রাখছিলাম, তারপরে এই যে আপনাদেরকে আমি দেখাই, তাহলে বিশ্বাস করবেন, নাহলে বিশ্বাস করবেন না যে আপনি মিথ্যা কথা বলতেছে। এই যে দেখেন মুরগির মাংস, আমার এত কষ্ট লাগতেছে, দুই দিনে কি অবস্থা হয়ে গেছে। এগুলো সব ময়লার বালতিতে ফেলে দিলাম। আগে হাতটা ধুয়ে নেই, কারণ আমার রাজপুত্র আমরা জানি না দু তিন দিন হলো ফ্রিজ মানে ডিপ ফ্রিজ অফ করে রাখার কারণে আজকে আমাদের বাসায় করুণ অবস্থা। এই যে দেখেন আমার ডিপ ফ্রিজ এই যে ক্লিন করে রেখে দিলাম, মানে কিচ্ছু বলার ভাষা নাই, এত কষ্ট লাগতেছে কি বলবো আপনাদেরকে আমি, মানে আমার এত কষ্ট লাগতেছে। আমি লিটল মানে কতগুলো প্রায় দু কেজি গরুর মাংস, এই দেখেন এরকম চার পাঁচটা দেশি মুরগি ছিল, যেহেতু কোরবানির ঈদ সামনে, এই জন্য আমি মানে ফ্রিজে তো আমরা একটা বাজারও করছিলাম না, যে যতটুকু প্রয়োজন না হলে না, কারণ আমরা গ্রামে চলে যাব, হয়তো বা যাইতেও পারি, ঠিক নাই, যেতেও পারি নাও পারি, গতবারের ঈদের মতো এখনো নিশ্চয়তা নাই। কিন্তু দেখেন এই যে আমি এখন এগুলোতে সব মানে কোনো রকম কষ্ট করে এক পর্যায়ে রাখলাম। আর বাটা ঘষার কথা কি বলবো, মানে দেখেন আমি মানে হযবরল করে এগুলো রেখে দিয়েছি আমার কিচেনে যে ফ্রিজটা থাকে সেই ফ্রিজে, মানে কিচ্ছু বলার নেই, আমার কান্না পাচ্ছে। এই জন্য আপনাদেরকে বলবো যাদের বাসায় ছোট বাচ্চা আছে অবশ্যই ফ্রিজ চেক করবেন, ডিপ ফ্রিজ, ওরা কিন্তু এগুলো করে। আর ও কিভাবে করছে আপনাদেরকে আমি দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন আমাদের ডিপ ফ্রিজের, যেহেতু এটা আমাদের মানে ডাইনিং ড্রয়িং স্পেসে মাঝামাঝি থাকে, দেখেন এইটা আপ অন করা থাকে, এটা একদম জিরো করে বন্ধ করে রাখছিল না কি হয়েছে আল্লাহই জানে। আজকে দু তিন দিন যাবৎ আমার ফ্রিজটা খোলা হয়নি, মানে প্রয়োজন ছিল না। ডিপ ফ্রিজ তো আমি ন্যাচারালি যখন মাছ মাংস বের করি তখন খোলা লাগে, তো এই জন্য বলবো সাবধান। এখন আমি এগুলো ক্লিন করব। হ্যাঁ এবার তুমি ডিপ ফ্রিজ এরকম করছো কেন? এই বলো করছো কেন? হ্যাঁ কেন করছো বলো, কেন করছো? হ্যাঁ কেন? ওই যে একটা করে দুষ্টামি করবে আর এরকম চুপচাপ থাকবে, তাকে কিচ্ছু বলাও যাবে না।
অনেক কষ্ট করে সবকিছু পরিষ্কার করে রান্না বসিয়ে দিলাম। এই যে ভাত বসিয়ে দিয়েছি এক চুলায়, আবার পাশের চুলায় দেখেন আমি মুরগির মাংস রান্না করছি। আমার রুহি মামনির পছন্দের চিকেন, ও কে কিভাবে নেবেন জানি না, ও কিন্তু এই মুরগিটা অনেক পছন্দ করে, মাঝে মাঝে ওর জন্য রান্না করতে হয়। আপনাদের ভাইয়ার এবং রাজপুত্রের জন্য শিং মাছ রান্না করেছি, আর রুহি মামনির জন্য রান্না করছি চিকেন। তো।